হ্যালো বন্ধুরা, স্বাগতম Everything is ok নতুন পর্বে। আজকের ভিডিওটি একটু স্পেশাল, কারণ আমি আজকে বাইরে বসে শুট করছি। বাতাস, ন্যাচারাল অ্যান্ড তোমাদের সাথে কথা, পারফেক্ট কমিউনিকেশন। আজ বলবো ব্লগিং নিয়ে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে, ভাই ব্লগিং শুরু করব, কিন্তু কোথা থেকে আর কীভাবে? উত্তরটা খুবই সহজ, তোমার যেটা পছন্দ সেটাই ব্লগের টপিক বানাও। আজ আমি যেমন ফ্রেশ বাতাসে বসে কথা বলছি, ঠিক তেমনি নিজের চিন্তা ফ্রেশ রাখো। সঠিক পরিকল্পনার ধৈর্য থাকলে ব্লগিং থেকে লাইফ পরিবর্তন করা সম্ভব। আজকের ভিডিওতে আমি আসলে একটা জিনিস শেয়ার করতে চাচ্ছি। ইউটিউব জার্নিটা শুরু করার পর বুঝতে পারলাম কনসিস্টেন্সি আর পেটেন্সি কতটা জরুরি। প্রথম দিকে ভাবতাম সহজ হবে, কিন্তু এখন বুঝি সময় দিতে হয়, ভালো কন্টেন্ট বানাতে হয়, তোমাদের সাপোর্ট পেলে ইচ্ছা শক্তি আরও বেড়ে যায়। যাই হোক, আগামী ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার একটা নতুন আইডিয়া, যেটা অনেক বেশি এক্সাইটিং। আর হ্যাঁ, তোমরা যদি কোনো স্পেশাল টপিক চাও কমেন্টে জানিয়ে দিতে পারো। আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিও, আর যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।